aihra 0365 সংগঠনের পক্ষ থেকে শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হলো রামকৃষ্ণ কলোনি এসএসকে এর বাচ্চাদের হাতে। সবুজায়নের উদ্দেশ্যে প্রধান শিক্ষিকা ইন্দ্রানী সেনের হাতে তুলে দেওয়া হলো একটি গাছ। শিক্ষা সামগ্রী পেয়ে বাচ্চারা খুব খুশি, তাদের খুশিতে আমরা সংগঠনের সদস্যরাও আনন্দিত এবং পরবর্তী কাজের জন্য উৎসাহিত এবং অনুপ্রাণিত। aihra 0365 মানুষের সাথে মানুষের পাশে।
তোমরা খুশি হয়েছো? হাততালি দাও, হাততালি একদম। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের একটাই জীবনে আমাদের এমন কিছু একটা কিছু রাখা উচিত করে যা মানুষ মনে রাখতে পারে। কারণ আমাদের প্রত্যেকের নিজস্ব জীবন আছে, আমাদের নিজের জীবনধারা চলতে হয়, নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে যেতেই হবে। কিন্তু তার সঙ্গে সঙ্গে যে আরও কটা জীবনকে আমি যদি এগিয়ে নিয়ে যেতে পারি, আমার মনে হয় সেটা সব থেকে বড় ব্যাপার। নিজেকে কখনো আমি বলি নিজেকে অবহেলা করতে, নিজেকে প্রচণ্ডভাবে প্রাধান্য দাও, কিন্তু প্রাধান্য দেওয়ার একটা পথ থাকে। পথটা আমার মনে হয় যে অন্যান্য পশু পাখি মানুষ যে কোনো কিছুর জন্য আমরা দিতে পারি। আমাদের যা নিজের সময় থাকে তার থেকে একটু সময় বের করে আমরা প্রতিদিন ভাগ করে নিতে পারি সকলের মধ্যে। তো এটাই হচ্ছে আমার সবথেকে বড় জীবনের কর্ম, আমার মনে হয় এটা। কেন জীবনে আমি প্রচুর কাজের সাথে যুক্ত আছি এবং আমি আমার নিজের সংসারও করে থাকি, কিন্তু আমার কখনো মনে হয় না যে আমি বেশি কিছু করছি। এইটুকু সকলের জন্য আমি রেখে দিই সময়, প্রতিদিনের সময় এটা আমার, আমি রেখে দিই কিছু সময়, এই সময়টা আমি এইভাবে খরচা করি। এবং আগের দিনই সেটা ভেবে নিই, রাতেই আমি ভেবে নিই যে পরের দিন আমার কী কাজ। আমার একটা ডায়েরি আছে, আমি প্রতিদিন রাতের শেষে আমি সেটাকে লিখি, লিখে রাখি। এবং সেই লেখাগুলোর মধ্যে সবথেকে বড় থাকে আমার কাছে যে কোনটা এক নম্বরে থাকবে, এবং সেটা প্রত্যেক দিনের হিসেব আমার, যে একে কোনটা রাখবো, দুইয়ে কোনটা রাখবো। কেন এই এক দুই কিন্তু প্রতিদিন পাল্টায়।
যে কোনটা একে যাবে আজকে, কোনটা ভেঙে যাবে কালকে। এইভাবে সাজিয়ে নিলে পরে সময় ঠিক মতো ভাগ হয়ে যায় এবং সঠিকভাবে সময় খরচা করা যায়। আমার সবথেকে বড় জিনিস সেটা সময়কে ঠিক করে খরচা করা, সঠিক পথে খরচা করা। আমি চেষ্টা করি সবসময় যে অর্থ দিয়ে পারি এটা নয়, আমার মনেই হয় না যে আমি অর্থ দিয়ে শুধু পারবো। আমার বুদ্ধি, আমার বিবেচনা, আমার যত রকম ভাবনা আছে, সব কিছুর ভেতর দিয়েই আমি চেষ্টা করি এটাকে চারিদিকে ছড়িয়ে দিতে। সেই জন্য আমি অনেক কিছুর সাথে যুক্ত আছি এবং সেইভাবে আমি কাজ চালিয়ে যাচ্ছি, আজও চলছে, কোনো অসুবিধা হয়নি আমার। মেনলি যেটা হয়ে থাকে, সবাই বলে আমার সংসার নষ্ট হয়ে গেল, আমার এখনও পর্যন্ত সংসার কোনো অসুবিধা হয়নি, কিচ্ছু না। এখনও ঠিকভাবে আমার সংসার চলছে এবং আমার কর্মজীবনও চলছে, একইভাবে আমি চলে যাচ্ছি। এবং আজকে যারা এসছেন, আমার সবথেকে ভালো লেগেছে যারা এই কাজগুলো করে থাকেন। আমি খুব ভালো বেশি সময় দিতে পারি না, কিন্তু যারা এর সাথে যুক্ত আছে আমি সবসময় তাদের সাথে যতটুকু পারি সাহায্য করি, যোগাযোগ রাখি, আমি শুনি তারা কোথায় যাচ্ছেন, কী করছেন, এগুলো আমার শুনতে ভালো লাগে বা আপডেট হতেও ভালো লাগে সবসময়। অনেক কিছু জানতে পারি তাদের থেকে। আমি আমার কিছু বক্তব্য থাকলেও আমি জানাই যে আমার মনে হয় যে এই কাজটা হয়তো করলে ভালো হয়, আমি পারছি না করতে, আপনারা তো এই কাজের মধ্যে রয়েছেন, আপনারা যদি সাহায্য করেন এই কাজগুলো করে থাকেন তাহলে খুব ভালো হয়। আমার মনের কথা আমি জানাই। আজকেও ঠিক ওরা এসছেন, এখানে আমি একই কথা বলেছি যে আপনারা এর সঙ্গে যুক্ত রয়েছেন, আপনারা করছেন এবং আরও কিছু করুন। এটা চাইবো যে আপনারা আরও ভালো করে এগিয়ে যান। আরও ছোট ছোট অনেক কাজ আছে যেগুলো বড় আকারে না হলেও ছোট আকারে করতে পারি আমরা। সেটাই আমার কাছে আমার অনুরোধ থাকলো সকলের কাছে। নমস্কার।
আপনারা দেখছেন aihra 0365, মানুষের সাথে মানুষের পাশে।